ভারতীয় সীমানা ঘেঁষে রণগাই নদীর তীরে বাংলাদেশ এবং ভারতের সীমারেখা বিভক্তকারী এই নদী দুই পারেই যেন বাংলার সবুজের সমারোহ। প্রতিদিনই হাজারো দর্শক ভিড় জমাচ্ছে এইসব প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে। আপনিও আপনার অবসর সময়ে সপরিবারে পরিদর্শনে আসতে পারেন এসব চা বাগান, যা বাংলাদেশের ইতিহাস এবং ঐতিহ্যকে তুলে ধরবে বিশ্ব দরবারে। প্রত্যেকের অবসর সময়ে ঘুরে আসা, প্রাকৃতিক এই সৌন্দর্যের সাথে সুপরিচিত হওয়া এবং সম্পর্ক রাখা প্রত্যেকেরই দায়িত্ব এবং কর্তব্য। এতে স্বাস্থ্য ও মন দুটোই ভালো থাকবে। সকলের সুস্বাস্থ্য কামনা করে সংক্ষিপ্ত বক্তব্যের মধ্য দিয়ে আপনাদেরকে বোঝানোর এটুকুই চেষ্টা করেছি, ভারত বাংলার এই সীমানায় এসে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য, নিমন্ত্রণ জানানোর জন্য। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।